ভালো মৃত্যুর কিছু আলামত রয়েছে। সবাই তো আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করব। কে বা উত্তম মৃত্যু গ্রহণ করতে পারে, কারই বা এমন সৌভাগ্য রয়েছে যে শহীদে মৃত্যু অর্জন করতে পারে। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিছু মৃত্যু আছে যে মৃত্যুগুলো খুব ভালো মৃত্যু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের তিন হাজার একশো ষোলো নম্বর হাদিসে বিশ্বনবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি তার মৃত্যুর মুহূর্তে মৃত্যুকে আলিঙ্গন করে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে পড়তে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই লোকটা সোজা জান্নাতে চলে যাবে। তার মানে বোঝা গেল যেই লোকটার মৃত্যুর সময় কালিমা নসিব হবে ওই লোকটার মৃত্যুটা ভালো মৃত্যু। ভালো মৃত্যু হওয়ার যতগুলো আলামত রয়েছে তন্মধ্যে একটা আলামত হলো মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে। দুই নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাসাই শরীফের হাদিস দুই হাজার আটশো আঠাশ নম্বর হাদিস, নাসাই শরীফের হাদিস এক হাজার আটশো আঠাশ নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাউতুল মুমিনি বিআরাকিল জাবিন। কোন মানুষ যদি মৃত্যুবরণ করে যখন তার কপালটা ঘেমে যায়, তার ললাট ঘেমে যায়, তোমরা মনে রেখো লোকটার ভালো মৃত্যু হয়েছে, লোকটা সৌভাগ্যবান, লোকটা উত্তম মৃত্যু, লোকটা উত্তম মৃত্যু বরণ করেছে। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আরো বলেন, এই হাদিসটি তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমিল জুমআতি লাইলান ওয়া নাহারান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের যারা জুমার রাত অথবা জুমার দিন ইন্তেকাল করবে, আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো ইল্লা বুদিআ ফিতনাতুল কবরি, রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা থেকে হেফাজত করবে। কি দামি কথা! বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কোন মহিলা যদি বাচ্চা গর্ভে ধারণ করে বাচ্চাকে ভূমিষ্ঠ করার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, রব্বুল আলামিন তাকে শাহাদাতের সর্বোচ্চ আলা মাকাম দান করে, রব্বুল আলামিন তাকে শাহাদাতের মৃত্যু নসিব করে। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কোন মানুষ যদি আগুনে পুড়ে মারা যায়, রব্বুল আলামিন আগুনে পুড়ে মারা যাওয়ার কারণে তাকে শাহাদাতের মৃত্যু দান করে, শাহাদাতের মৃত্যু নসিব করে। প্রিয় ভাইরা, আসুন আমরা সবাই মিলে রব্বুল আলামিনের কাছে বলি, রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে শাহাদাতের মরণ দান করে, শাহাদাতের মৃত্যু দান করে।